Hello friends, good morning. টুকুর পরিবারে তোমাদিকে স্বাগত। তোমরা সবাই ভালো আছে তো? তো আজকের ব্লগটা শুরু করলাম এই যে সকাল থেকে। আর সকালে কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু বাবাই একটু চাটা খেয়ে নিয়েছে, নিয়ে যে তবলা বাজাতে বসে পড়েছে। আর এ দেখো ওর আজকে কাণ্ড দেখো, ওর পাপা তো তিলক নেয়, আর ও কিন্তু পাপার সাথে আজকে তিলক নিয়েছে। বাবাই তুমি আজকে কি নিয়েছো? তিলক নিয়েছে। তো এই দেখো ও কিন্তু দুবি তবলা বাজাতে বসে গেছে, এই যে প্রণাম করে নিল। তো বাবাই তুমি কি কি শিখেছো সেটা একটু বাজিয়ে শোনাও। তো দেখো এই দেখো মাস্টারমশাইয়ের খাতাতে ও সব লিখে দিয়ে গেছে। ও কিন্তু বাংলা ঠিকঠাক পড়তে পারে না, বাবাই দাঁড়াও, ও কিন্তু বাংলা ঠিকঠাক পড়তে পারে না। তো ওকে ওর পাপা আমি একটু বলে বলে দিচ্ছি, আর ও কিন্তু বাজাচ্ছে। ও হয়তো একটু বলে দিলে বাংলাটাকে বলছে, কিন্তু বাংলাও ভালো করে পড়তে পারে না। তা আমরা বলে দিচ্ছি আর ও কিন্তু সেটাকে বাজাচ্ছে। তো চলো বাবাই কি কি গান তবলাটা একটু বাজাচ্ছে তোমাদেরকে সেটা শোনাচ্ছি। বাবাই বাজাও কি এক ফার্স্ট থেকে একবারে প্রথমে বাজাও তে টে তে টে ক, তে টে ক, প্রথমটা বাজাও। এই দেখো এই একটা বাজ আছে, হ্যাঁ ঠিক আছে দাঁড়াও। এরপর আর আর কি কি শিখেছো বলো? তে টে কে টে তা ক, এটা করো, তে করো করো, মুখে বলো, মুখে বলো। বেশ, এরপর এটা করো, তা ক, হ্যাঁ এটা করো, তা ক তে টে কে টে তা ক, এটা করো, তে
তে তে তে তে কে তে তা ক তা ক তা ক তা ক তে তে কে তে তা ক তা ক তা ক তা ক তে তে কে তে তা ক তা ক তা ক তা ক তে তে কে তে তা ক তা ক তা ক তে তে কে তে তা ক তা ক তা ক তা ক তে তে কে তে তা ক তা ক তা ক তা ক তে তে কে তে তা ক তা ক তা ক তা ক তে তে কে তে তা ক তা ক তা ক তা ক তে তে কে তা ক কা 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 তে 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 কা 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 তে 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 কা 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 কা।
দেখো তো ও যে কটা শিখেছে সে কটা মোটামুটি করে তোমাদেরকে শুনিয়ে দিল।
তাড়াতাড়িও বাজাতে পারি আমি।
তো এই তবলাগুলো কিন্তু আমরা নিয়েছি বর্ধমান থেকে।
আমি বাজাবো।
তো দেখো তবলার কিন্তু এই দেখো ব্যাগগুলো কিন্তু, বাবাই দাঁড়াও একটু কথাটা বলে নিই। এই দেখো তবলার কিন্তু ব্যাগগুলো কিন্তু খুব ভালো দিয়েছে। এই দেখো ব্যাগটা কিন্তু খুব সুন্দর, দুটো ব্যাগ দিয়েছে, দুবি তবলা দুটোই ব্যাগ দিয়েছে। আর এই দেখো সামনের কিন্তু এই কভারগুলোও কিন্তু খুব ভালো দিয়েছে। দেখো এটা কিন্তু ভেলভেট, হ্যাঁ ভেতরে দাঁড়াও তুমি রাখো।
এটাও দিচ্ছে।
এই দেখো এটা কিন্তু খুব সুন্দর দিয়েছে, বেশ ভালো এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর।
বাদ বললে কিছু হবে না।
হ্যাঁ এই দেখো এটা দিয়েছে, এটারও একটা দিয়েছে, দুটোর কিন্তু দিয়েছে। এই দেখো খুব সুন্দর কিন্তু জিনিসটা দেখতে, বাবাই কথা বলছি না তো দুটো দুটো জিনিসই কিন্তু খুব ভালো দিয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কিন্তু এই দুটো জিনিস দিয়েছে। এই দেখো মানে এটা কিন্তু খুব নরম, এদিকটাও কিন্তু খুব ভালো। আর এই দেখো যে তবলার যে দুটো তোমার বিড়ে দিয়েছে, বিড়েটাও কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছ? এই দেখো বিড়েগুলো কিন্তু খুব ভালো দিয়েছে, মানে জিনিসটা কিন্তু খুব ভালো। আর আগে তোমার যে বিড়েগুলো বলছিল সেগুলো এমনি নর্মাল ছিল, তো এগুলো দেখছি এখন খুব ভালো ভালো বিড়ে দিয়েছে।
আমি আবার না পারলে।
আর এই দুবি তবলাগুলো কিন্তু ওর নতুন নেওয়া হয়েছে। হারমোনিয়াম তো আছে, হারমোনিয়ামটা তো দেখেছো। তো ঠিক আছে বাবা একটু ভালো করে একটু বাজিয়ে দাও তো দেখি। তো এই দেখো ও কিন্তু আবার বাজাচ্ছে, আসছে। তো দেখো ও এই তো কিছুদিন যাবৎ শিখছে, তো যাই হোক মোটামুটি দেখছি বাজাচ্ছে। যে বাবাই তবলা টবলা কিন্তু বাজানো হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে মানে বাজানো হয় তো বাবাইকে আমি নিচে তবলাতে বস করিয়ে দিয়ে এসেছি যে তুমি এখানে বসে বসে তবলাটা গানটা করো, তবলাটা বাজাও। আমি ছাদে যেগুলো কেচেছি সেগুলো একটু ছাদে দিয়ে আসি, কেননা কালকে তো সেরকম কিছু মানে কাচাকাচি হয়নি, দিদির জন্য রেখে দিয়েছিলাম, সেগুলো একটু দিদি ধুয়ে দিয়ে গেছে, ওটা নিচে আছে, ওগুলো একটু জল কলে একটু জলটা ধুয়ে নেবো, তারপর ছাদে দিয়ে আসবো। আর আমি যে কটা সকালে ধুয়েছি সে কটা ছাদে দিয়ে আসবো, কেননা রোদটা দেখছি আজকে জোরই দিয়েছে, কালকে কিন্তু মেঘলা মেঘলা ছিল, কুয়াশা ছিল, তো ওই জন্য কিন্তু কাল আমি ধুতে পারিনি, আজকে কিন্তু অনেকটাই ধোয়াধুয়ি হয়ে যায়। আজকে কিন্তু আমি সকালেই একবারে চান করে নিয়েছি, নিয়ে চান করে বাবাইকে তবলায় বসিয়েছি, খাইয়েছি, তবলায় বসিয়েছি, তারপর আমি ছাদে এসেছি, এগুলো সব ছাদে এগুলো সব মিলে দিয়ে আসবো, নিয়ে তারপর আমি নিজে চাটা খেয়ে তারপর রান্না চাপাবো। তো এই দেখো আজকে কিন্তু কিছু একটু ছিল সেগুলো একটু ভালো করে ধুয়ে দিয়েছি, বাবাইয়ের কটা সোয়েটার আর কটা আমার কটা জামা, নাইটি, একটা ওই রকম টুকিটাকি কিছু ছিল, সেগুলো একটু ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এগুলো দেবো। আর দিদিকে যেগুলো একটু ভারী ভারী সেগুলো দিদিকে দিয়েছি। এই তো বাবাইয়ের উলিকটে জামা প্যান্ট এগুলো একটু ছিল, এটা দিয়েছি। আর দিদিকে বাবাইয়ের সোয়েটার প্যান্ট, তারপরে আমার চাদর মানে যেটা গায়ে নিই সেটা, তারপর অনেক কিছু ছিল সেগুলো একটু দিদিকে দিয়েছি। আর এই বাদ বাকি কটা আমি কেচেছি। আর আমি খুব সেরিতে মানে উঠছি হ্যাঁ একবারে এক পা এক পা করে, কেননা পায়ে তো লেগে গেছে বলেছি, পায়ে ব্যথা প্রচণ্ড, তো ওই জন্য কিন্তু সিঁড়িতে আমি দু পা এক পা করে চলছি, খুব ব্যথাও হচ্ছে। আর এই কাজগুলো না করলেও কিন্তু নয়। আজকে কিন্তু খুব মানে দারুণ রোদ দিয়েছে। তো চলো এগুলো সব একটু ছাদে দিয়ে নিই, হ্যাঁ সব মিলে নিই, তারপর যে কটা আমি ফুল গাছ লাগিয়েছি সেই ফুল গাছগুলো তোমাদেরকে আমি দেখাবো। দেখছি ছাদে কিন্তু সবাই শুকোতে দিয়ে দিয়েছে, আমি এখনও দিইনি, তো আমি এরপর দেবো। আর বাবা এই দেখো ছাদে কটা ফুল গাছ লাগিয়েছে, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই দেখো বাবাই কটা ছাদে ফুল গাছ লাগিয়েছে, হ্যাঁ ওই ডাল ভেঙে ভেঙে লাগিয়েছে। এটা একটা ছোট গাছ কিনে নিয়ে এসেছিলো, এটা লাগানো হয়েছে। আর এই দেখো এই একটা ডালিয়া, এটাও কিন্তু কিনে নিয়ে আসা হয়েছে। আর এগুলো ও ডাল ভেঙে ভেঙে নিজেই মাটিতে গর্ত করে লাগিয়েছে। তো চলো এগুলো সব ছাদে দিয়ে দিই নি, তারপর নিচে যে ফুল গাছগুলো আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর আমি চাটা খাবো, তারপর রান্না চাপাবো। তো চলো। তো এই দেখো যে ফুল গাছগুলো দেখালাম, যেগুলো আমরা সব বাজার থেকে নিয়ে এসেছি, সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, দেখছো বেশ সকালে মানে রোদটা দিয়েছে, তো দেখো ফুলটা কি দারুণ ফুটেছে, তার কালারটা দেখো খুব সুন্দর। কিন্তু কালকেও আমি ফুল গাছগুলো দেখিয়েছি, তো আজকেও আমি আবার দেখাচ্ছি। দেখো ফুল গাছ কিন্তু আমার খুবই ভালো লাগে, আর আমি কিন্তু অনেক ফুল গাছ লাগাই। তো দেখো অনেক কিন্তু ফুল ফুটেছে। এই দেখো চন্দ্রমল্লিকাটা সত্যিই খুব সুন্দর লাগছে। চলো আর যে কটা ফুল গাছ লাগিয়েছি সেগুলো একটু দেখিয়ে দিই। তাই দেখো বাবার সাইকেলটা এখানে আছে, ও তবলা টবলা বাজানো হয়ে যাওয়ার পর ও কিন্তু এই সাইকেলটাকে নিয়ে চালাবে, পুরো এই দিক থেকে ওই দিক পুরো করে যাবে। আর এই দেখো আর একটা আমার চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকাটা আমার আগের বছরে, এই চন্দ্রমল্লিকাটা ছোট্ট ছোট্ট চন্দ্রমল্লিকা, এটা বোতাম চন্দ্রমল্লিকা না কি বলছে আমি ঠিক জানি না। তো এই দেখো ছোট্ট ছোট্ট চন্দ্রমল্লিকাটা, এটা কিন্তু প্রচুর গাছটাতে করিয়ে এসছে, দেখেছো কি দারুণ লাগছে। এই দেখো ছোট্ট মতো গাছটা। আর যে গাছটা আমার এই দেখো এই গাছটা পুরো আমার ছাগলে খেয়ে নিয়েছিল গোলাপ গাছটা। তো যাই হোক দেখছি যে এখন কিন্তু ঠিকঠাক অনেকটাই বড় হয়েছে গাছটা, আর গাছটা কিন্তু বেশ পাতাও হয়েছে, আর কুড়িও কিন্তু দেখছি রয়েছে। তো এই দেখো গাছটাতে কিন্তু দু একটা কুড়িও রয়েছে। আর চলো আর যে গাছগুলো নিয়ে এসেছি সেগুলো একটু দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো সাদা গাছটাতেও কিন্তু এখনও মানে ফুলগুলো কিন্তু সব তোলা হয়নি, কেননা এই তো সবে সকাল সকাল হচ্ছে, তো ওই জন্য সব ফুলগুলো তুলে নেয়নি, এরপর তুলবে পুজোর জন্য। আর এই দেখো, এই দেখো এখানটাতেও কিন্তু অনেকগুলো ফুল গাছ লাগানো হয়েছে। আর সেদিনকে আমি কিন্তু ডালিয়া অনেকগুলো ফুল গাছ নিয়ে এসেছি। এই দেখো ডালিয়া ফুল গাছগুলো কিন্তু মাটিতে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ কত ছোট ছোট ফুল গাছ, খুব যে ছোট তা নয় আর খুব বড় তাও নয়। এরপর এটা একটু দেরি হবে ফুল ফুটতে। তো দেখো এটা কিন্তু অনেকগুলো নিয়ে এসেছি। আর এখানে নিয়ে এসেছি ইয়ে ওটা কি গাছ হচ্ছে তোমার টক গাছটা আমার খেয়াল পড়ছে না, এই দেখো, হ্যাঁ নামটা এরপর আমার খেয়াল হয়েছে, এটা হচ্ছে রঙ্গন ফুলের গাছ। এই দেখো রঙ্গন ফুলের গাছটা কিন্তু ছোট্ট মতো নিয়ে এসেছি। এই গাছটা কিন্তু খুব একটা বড় হবে না, এই গাছটা কিন্তু এরকমই থাকবে, মানে এ সরি এরকম থাকবে না, এর থেকে হয়তো দু চার হাত লম্বা কি এরকম হবে বলছে। নিয়ে এই গাছটাতে কিন্তু প্রচুর ফুল ফুটবে। এ দেখো এখানটাতে একটা লাগিয়েছি, আর এই দেখো রঙ্গন ফুলের গাছ এখানটাতে একটা লাগিয়েছি, দুদিকে দুটো লাগানো হয়েছে। দেখছো এটাতেও, এটাও কিন্তু বেশ সুন্দর। এটা কলমে গাছ, খুব যে বলছে যে খুব বড় হবে তা নয়, মানে ছোট ছোট গাছগুলো হবে। এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এই দেখো, এই দেখো গোলাপ ফুলটা কিন্তু ফুটেছে আমার, দেখছো গোলাপ ফুলটা কি দারুণ লাগছে। গোলাপ ফুলের গাছটা আমি আগেই নিয়ে এসেছি, এটা কিন্তু অনেকদিন লাগানো হয়ে গেছে। তো এই দেখো গোলাপ ফুলটাও ফুটেছে, এই গোলাপ ফুলটা সকালে ফুটেছে, তো দেখতে খুব সুন্দর লাগছে। এই দেখো এটা কিন্তু ঝরে গেছে, আর এখনো কিন্তু গাছে একটা কড়ি রয়েছে। এখানেও দেখো ইজিবিজি করে চারিদিকে কিন্তু অনেক গাছ রয়েছে। আর এই দেখো এটা একটা দোপাটি ফুলের গাছ, এটাকেও লাগানো হয়েছে। এটা কিন্তু এ দেখো ছোট ছোট কিন্তু এ দেখো বীজগুলো হয়ে গেছে, এই বীজটা কিন্তু তুলে রেখে দিলে সামনের বছরে কিন্তু আবার ফুল ফুটবে। এ দেখো এখানে একটা গাঁদা ফুলের গাছ, আর এখানটাতে কিন্তু একটা রক্ত গাঁদা ফুল দেখছি ফুটেছে। এ দেখো দেখছি, যাই হোক অনেকগুলো কিন্তু গাছ হয়েছে মোটামুটি। আর এখানটাতে তোমার একটা রজনীগন্ধা ফুলের গাছ হয়েছে, এটা খুব একটা বড় নয়, ছোট্ট মতো গাছটা, এটা তো কিন্তু ফুল ফুটতে দেরি আছে। আর এ দেখো আমাদের গাছে কিন্তু সব শিউলি ফুল কিন্তু শেষ হয়ে গেছে, আর কিন্তু শিউলি ফুল গাছে একটাও নেই, কেননা সব শুকিয়ে গেছে। এই দেখো কথা বলতে বলতে একটা কিন্তু পাখি চলে এসেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো পাখিটা, এই দেখো চলে গেল, এই দেখো দেখলে পাখিটা কিন্তু উড়ে চলে গেল, কোকিলটা। আর চলো অনেকগুলো ফুল গাছ কিন্তু, আর এখানে কিন্তু হ্যাঁ আর একটা জবা ফুলের গাছ লাগানো হয়েছে, এটা চা, এটা পঞ্চমুখী জবা, এই দেখো এটা কিন্তু লাগানো হয়েছে। তো ওখানটাতেও তো দেখলে অনেক গাছ রয়েছে, দিদি কিন্তু কাজ টাজ করে দিয়ে চলে গেছে। তো ঠিক আছে চলো এরপর আমি আমার কাজ সারি, নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে, কেননা এরপর অনেক কাজ আছে।